নমস্কার বন্ধুরা, মা আজকে বানাবে শাপলার বড়া। তাহলে চলো দেখি। এখানে মা শাপলাটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে তার সঙ্গে নিচে দু তিনটে স্টিক। আর এখন ব্যাটারটাকে রেডি করবে যেহেতু, তার জন্য নিয়ে নিচ্ছে তিন চামচের মতো বেসন আর তিন চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। তো এখন মা ব্যাটারটাকে সুন্দর করে জল দিয়ে রেডি করে নেবে। তো অল্প অল্প জল দিয়ে মা ব্যাটারটাকে রেডি করছে। আর এদিকে দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি। এখন মা কিছুক্ষণের জন্য এটাকে একটু ঢেকে রাখবে। আর এদিকে দেখো যে স্টিকটি নিয়েছিল সেই স্টিকের মধ্যে মা শাপলাগুলো সুন্দর করে গেঁথে নিচ্ছে। বন্ধুরা, মা এক এক করে সবগুলো শাপলাকে একদম রেডি করে নিয়েছে। এই দেখো বন্ধুরা, মা এখন উনানটা ধরিয়ে নিয়েছে আর কড়াইটাও বসিয়ে দিয়েছে। আর ব্যাটারে দিয়ে দিচ্ছে সামান্য একটু খাবারের সোডা আর কিছু ভাজা মশলা গুঁড়ো করা ছিল সেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। তো শাপলাটাকে ব্যাটারে এপিট ওপিট করে এখন মা তেলে ছেড়ে দেবে। তো এক এক করে মা তো দুটোই দুটোই দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, তো শাপলার বড়াগুলো প্রায় ভাজা হয়েছে, এখন মা নামিয়ে নিচ্ছে। আর বাকি যে যেগুলো ছিল সেগুলো মা এক এক করে দিয়ে দিচ্ছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের আজকে এই রেসিপিটি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের শাপলার বড়া একদম রেডি। তো মা নামিয়ে নিয়েছে সবগুলোই। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।